আল্লাহর কোরআন, আল্লাহ পাক বলছেন ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। একজন ব্যক্তি দাঁড়ালেন যাকে আল্লাহ কিতাবের জ্ঞান দিয়েছিলেন, সেই ব্যক্তি বললেন আমাকে অনুমতি দেন, আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ার তাদ্দা ইলাইকা তারফুক, আপনি আমাকে অনুমতি দেন, চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে আমি সেই সিংহাসনকে হাজির করে দিব। হযরতে সুলাইমান আলাইহিস সালাম অনুমতি দিলেন, চোখের পলক বন্ধ করে খুলছেন, সামনে সিংহাসন হাজির ছিলেন। ওই ব্যক্তি কে দাঁড়িয়েছিলেন? তিনার নাম হলো আসিফ বিন বারখিয়া। তিনি জিন্নাত ছিলেন না, ফারিস্তা ছিলেন না, সুলাইমান আলাইহিস সালামের উম্মতের একজন ওলিয়ে কামিল ছিলেন, একজন ওলি বান্দা ছিলেন, একজন হক বান্দা ছিলেন। আপনাকে বলতে চাই, সুলাইমান আলাইহিস সালামের উম্মতের ওলির যদি এত কারামত হয়, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের ওলি গরিব নওয়াজের কত কারামত হবে? একটা কথা মনে রাখবেন, প্রত্যেক নবীর উম্মতের চাইতে বেশি কারামত মুস্তাফা জানে রহমতের উম্মতকে দেওয়া হয়েছে। সুলাইমান আলাইহিস সালামের উম্মত লাজবাব, আমার নবীর উম্মত লাজবাব। প্রত্যেক নবীর উম্মত চাইতে আমাদের নবীর উম্মতের সম্মান আল্লাহ বেশি বাড়িয়েছেন। প্রত্যেক নবীর উম্মতের ওলির চাইতে মুস্তাফা জানে রহমতের ওলির সম্মান আল্লাহ বেশি বাড়িয়েছেন, কারামতও বেশি দান করেছেন। তাহলে আপনাকে বলতে চাই, একজন ওলি জিন্নাতের দ্বারা সম্ভব হলো না, 2 মাসের রাস্তা মুহূর্তের মধ্যে হাজির করে দিলেন, সেকেন্ড পর্যন্ত লাগলো না। এখান থেকে আপনাকে বুঝতে হবে, বলে একটা কাঁসাতে এত পানি কি করে আসতে পারে? মানে ওই যে ওর বাপ শয়তান বলেছিল, আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি, আমি আগুন হয়ে মাটিকে কি করে সাজদা করবো? আরো বেরেনে ঘুরছে যে একটা ছোট কাঁসা, এত আনা সাগরের এত বড় পানি কি করে চলে আসবে? শয়তান বলছে এটা হতে পারে না। তো কারামত তো ওটা কি বলে যেটা বেরেনে আসে না, বুঝে আসে না, সবার দ্বারা সম্ভব নয়। আর যদি সবাই করে নেবে, ব্রেনে চলে আসবে, তো কারামত কেন হবে? আমি যদি একটা পাটকাঠি নিয়ে ভেঙে দেওয়ার বলি আমার কারামত, দু চারটে লোক বলে এটা তো আমিও ভাঙতে পারি, তাহলে আমারও কারামত হয়ে যাবে। কারামত কাকে বলে? যেটা সবার দ্বারা সম্ভব নয়, আল্লাহ নিজের খাস বান্দাকে দান করে। সুবহানাল্লাহ বলে। এখন দুটি হাদিস আপনাকে বলবো। একটি হাদিস হচ্ছে ইবনে মাজাহ শরীফের মধ্যে রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাকের কিছু এমন বান্দা থাকে, তারা ফাটা পুরানা লেবাস পরে, মাজজুব টাইপের যারা আল্লাহর ওলি হয়, মানুষ তাদেরকে দেখে মাজনু মনে করে, পাগল মনে করে। রসুল পাক বলছেন তাদের মর্যাদা আল্লাহর দরবারে এত বেশি, তারা যেটাই বলে আমার আল্লাহ সেটাই করে। তারা মুখ দিয়ে যেটা বের করে দেয় আল্লাহ সেটাই করে দেয়। খাজা মঈনুদ্দিন চিশতি আনা সাগরের কথা বলেছিলেন, তিনি যদি বলতেন সমুদ্রের সমস্ত পানি এই কাঁসাতে আল্লাহ পাঠিয়ে দাও, আমার আল্লাহ সেটাই করতেন। এটা নবীর হাদিস, জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বলতে চাই বিরাদের ইসলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারীর হাদিস, আল্লাহ পাক বলছে, রাসূল পাক বলছেন হাদিসে কুদসির মধ্যে যে আল্লাহ বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর বেশি করে ইবাদত করে আল্লাহর নিকট লাভ করেন, একটা এক্সাম্পল দিয়ে দিই, কুরবানির টাইমে আপনারা যখন হাসুয়া ফাসুয়া নিয়ে গিয়ে পাঝাতে যান, তো দেখবেন আগুনে যখন ভরে, তো আগুন আস্তে আস্তে নিজের রং ওই হাসুয়ার উপরে চাপিয়ে দেয়। কিছুক্ষণ পর যখন বের করবেন দেখবেন হাসুয়াটাও আগুনে পরিবর্তন হয়ে গেছে। হয় কি হয় না? তো বান্দা যখন আল্লাহর ইবাদত করে একটা মাকাম থাকে ফানা ফিল্লাহ, নিজেকে আল্লাহর মোহাব্বতে হারিয়ে দেয়, ফানা করে দেয়, তখন আল্লাহ পাক নিজের রং তার উপরে চাপিয়ে দেয়। তখন বুখারীর হাদিস, আল্লাহ বলছেন আমি তার কান হয়ে যাই, আমি তার চোখ হয়ে যাই, আমি তার মুখ হয়ে যাই, আমি তার হাত হয়ে যাই, আমি তার পাও হয়ে যাই। তো আল্লাহ যখন অলির জাবান হয়ে গেল, তো জাবানটা অলির হলো, ফারমানটা খোদার হলো। তো গৌসে আজম তিনার জাবানে আল্লাহর কন্ট্রোল, চোখে আল্লাহর কন্ট্রোল, কানে আল্লাহর কন্ট্রোল, হাতে আল্লাহর কন্ট্রোল। তো যখন গৌসে পাক মুখ দিয়ে মুর্দাকে বললেন জিন্দা হয়ে যাও, তো জাবান গৌস পাকের ছিলেন, হুকুমটা আমার খোদার ছিল। এইগুলো জিনিস তারা পড়বে না, মানুষকে কোনোদিন বলবে না। এরা কোরআন পড়ে যে কোনটা দিয়ে প্রমাণ হবে, নবী লিখতে পড়তে জানতো না, কোনটা দিয়ে প্রমাণ হবে এটা জানতো না, এটা জানতো না, মানে কোনটাতে নবীকে ছোট করা যাবে এটা নিয়ে ব্যস্ত, আর কোনটাতে রসুল পাকের সম্মান বয়ান করা যাবে আমরা সেটাকে নিয়ে ব্যস্ত। সুবহানাল্লাহ বলে। এক জায়গাতে চ্যালেঞ্জ হয়েছিল বাবা, চ্যালেঞ্জটা হচ্ছে যে নবী পাকের পিতামাতা জান্নাতি না জাহান্নামী। তো আমি বলেছিলাম অবশ্যই এই বিষয় নিয়ে বসবো, এই বিষয় নিয়ে যদি একটা বাহাসে বসতে পারি তাহলে এটাই কিয়ামতে আমাদের নাজাতের জারিয়া হবে। কারণ কিয়ামতের ময়দানেও দুটো দল হবে, একটা দল হবে নবীর বাপ মাকে জাহান্নামী প্রমাণ করনেওয়ালা, আর একটা দল হবে নবীর বাপ মাকে জান্নাতি প্রমাণ করনেওয়ালা। কিয়ামতে দেখে নেবে যে নবী কাউসারের পানি কাকে দেয়। যারা তিনার মা বাপকে জাহান্নামী বলে তিনাদেরকে কাউসারের পানি দেয়, না যারা তিনার মা বাপকে কোরআন হাদিস দিয়ে জান্নাতি প্রমাণ করে তাদেরকে কাউসারের পানি দেয়। কাদেরকে দিবে বাবা? কাদেরকে দিবে? একটা বাচ্চা ছেলে পর্যন্ত বলবে যারা নবীর মা বাপের পক্ষে যাবে নবীও তার পক্ষে যাবে। কিন্তু এই কম এত শয়তান কম বাবা, রসুল পাকের পিতা মাতাকে জাহান্নামী বানার জন্য নবীর হাদিসকে পরিবর্তন করে দিয়েছে। মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস, রসুল পাকের দরবারে একটা লোক আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা কোথায়? রসুল পাক বললেন তোমার বাপ জাহান্নামে। ওর চেহারা লাল হয়ে গেল, গামগিন হয়ে গেল, দুঃখিত হয়ে গেল। রসুল পাক বলছে শোনো, তোমার বাপ আমার বাপ দুটোই জাহান্নামে। এই হাদিসকে নিয়ে লা মাযহাবি বলেন নবীর বাপ জাহান্নামী, এটা তো নবী নিজেই বলেছেন, তো আমাদের বললে কি হলো? আচ্ছা বলেন তো বাবা, হাদিসে যে কথা আছে হাদিসের ব্যাখ্যা আছে কি নাই? জোরে বলেন।
আল্লাহ বলেছেন কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে, কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে। যারা কোরআন পড়ে হেদায়েত তারাই পাবে যারা ব্যাখ্যা সহ পড়বে, আর যারা ডাইরেক্ট কোরআন পড়ে মানা করবে তারাই তো পথভ্রষ্ট হবে। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলছেন, নবী বললেন তোমার বাবা আমার বাবা দুইজন জান্নাতে। তো আরবের মাটিতে বাপকেও, আপনার বাবাকেও বাবা বলা হয়, চাচাকেও বাবা বলা হয়। তো নবী পাক বলেছিলেন তোমার বাবা জান্নাতে, আর আমার বাবা থেকে নবী আবু তালিবকে বুঝিয়েছিলেন যে তোমার বাবা জাহান্নামে, আমার বাবা আবু তালিব জাহান্নামে। নিজের চাচাকে বুঝিয়েছেন। এটা মুহাদ্দিসিনে কেরাম নিজের কিতাবের মধ্যে লিখেছেন। কিন্তু এই জাতি কি করছেন, সব ব্যাখ্যা বাদ দিয়ে নিজের ইংরেজদের দেওয়া ব্যাখ্যা নিয়ে বলছেন নবীর বাপ জান্নাতে, জাহান্নামে। তাহলে বলেন তো বাবা, এটা হাদিসের সাথে জালিয়াতি হলো কি হলো না? ধোকাবাজি হলো কি হলো না? আর এরাই আবার নাম দিচ্ছে আহলে হাদিস। মানে চোরের নাম হচ্ছে নামাজি শেখ, চোরের নাম হচ্ছে হাজি শেখ, চোরের নাম হচ্ছে রমজান আলী, একটাও রোজা রাখে না রমজান আলী। এইরকম একটাও হাদিস মানে না, নাম দিয়েছে আহলে হাদিস। এই জন্য এই জাতি থেকে বাঁচতে হবে। আর একটা কথা আপনাকে বলতে চাই, আউলিয়ায়ে কেরামের আদর্শ কি ছিল সেটা আমাদেরকে জানতে হবে বাবা, জানতে হবে কি হবে না? আমাদের সমাজের মধ্যে অনেক নোংরামো রয়েছেন। এখন কিছু মানুষ মনে করাবে মৌলবি আবার কি বলবে। দেখবেন কিছু লোক বাড়িতে মনে হয় এখন পর্যন্ত আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, জালসা চলছে ও আবার বাড়িতে ঘুমিয়ে আছে। কিছু লোক আবার কান দিয়ে আছে যে যখন ইয়া নবী সালাম আলাইকা বলবে দৌড়িয়ে গিয়ে সালামটা ধরবার দুয়াটা করে বাড়ি চলে আসবে। কিছু লোক আবার তাকিয়ে যাবে খেতে কখন দিবে, ওরা আবার গল্প করছে যে খেয়েটেই পালিয়ে যাও। তো বিভিন্ন লোক বিভিন্ন রকমের নিয়ত নিয়ে আছে। তবে একটা কথা মনে রাখবেন, আমি প্রথম হাদিস শুনিয়েছি, এখানে যারা বসে আছেন একটা কথা যদি শিখেন আপনি তালবে ইলিম, বসা ইবাদত, যাওয়া ইবাদত, আসা ইবাদত, মারা যদি যান শহীদের দরজা, সুবহানাল্লাহ বলতে হবে। আর যারা তাকিয়ে আছেন মৌলবি আবার কি বলবে, মৌলবি আবার কি বলবে, মৌলবীরাই আছেন যারা ইসলামকে বাঁচিয়ে রেখেছেন। এই মৌলবীর বারবার বলার কারণে কত লোক নামাজ পড়ে, বারবার বলার কারণে আপনারা প্রকাশ্যে হারাম কাজ করেন না। মৌলবি যদি দুনিয়া থেকে আল্লাহ উঠিয়ে নেয় তো আপনাকে কেউ ইসলাম বলনেওয়ালা থাকবে না। যেমন জানোয়ারের চরিত্র হয়ে যায়, মানুষের চরিত্র সেরকম হয়ে যাবে। তবে আউলিয়ায়ে কেরামকে যেহেতু আমরা মহাব্বত করি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহের আদর্শকে মানি, আপনাকে বলতে চাই বাবা, ভারতের মাটিতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন এসেছেন, আচ্ছা বলেন তো তিনি কত লোককে কলমা পাঠ করিয়েছেন? মুয়াররিখিন হাজরাত তারিখের কিতাবের মধ্যে লিখেছেন, তারিখে হিন্দ সহ বিভিন্ন কিতাবের মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহের হাতে 90 লাখ অমুসলিম কালেমা পাঠ করে মুসলমান হয়েছেন। 90 লাখ।
অমুসলিম কালমা পাঠ করে মুসলমান হয়েছেন। তো তিনাদের চরিত্র কেমন ছিল, ব্যবহার কেমন ছিল? শুধু আউলিয়ায়ে কেরামের উরুস খিচড়ি খাওয়ার জন্য করলে হবে না, চরিত্রটাকেও তাদের মতন করতে হবে। আমাদের সমাজের মধ্যে এমন নোংরামো ঢুকে গেছে বাবা, এক জায়গা নয়, দুই জায়গা নয়, একাধিক জায়গাতে যাচ্ছি, এলাকার মধ্যে 10টা নামাজি আছে, তো 7টা নামাজি মসজিদে নামাজ পড়ছে, আবার 3টা নামাজি বলছে ইমামের পিছনে নামাজ পড়বো না। তো আমি মনে করলাম ইমাম সাহেবের কি ওয়াহাবিটা হবে নাকি, চেক করছি তো আহলে সুন্নাত ওয়াল জামাতের, কিন্তু 7টা লোক নামাজ পড়ছে, 3টা লোক পড়ে না। এইরকম বিভিন্ন জায়গাতে দেখতে পাওয়া যায়। এই জন্য আপনাদেরকে সচেতন করতে চাই, বলতে চাই, ইমাম সাহেবের মধ্যে কোনো ভুল থাকতে পারে কি পারে না? এই জোরে বলেন, পারে কি পারে না? সাহাবাদের মধ্যে ভুল হয়েছে কি হয়নি ওনাদের দ্বারা দিয়ে? একজন সাহাবী রমজান মাসে নিজের স্ত্রীর সঙ্গে আলাপ করে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি এই কাজ করেছি, আমার সাজা কি? রাসূল বলছেন 60টা রোজা রাখো 2 মাস। হুজুর পারবো না, 60টা মিসকিনকে 2 বেলা পেট ভরে খাবার খাওয়াও। হুজুর বলছে হুজুর এটাও পারবো না। একজন খেজুর নিয়ে আসলেন, নবী পাক বলেন খেজুরটা নিয়ে যাও, আর তুমি এই খেজুরটা তোমার ছেলে পিলেকে, তোমার এলাকার গরিব।